আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছো মা তুমি, তাই আমি তোমায় ভালোবাসি। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আমার এলাকার কিছু প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের দেখানোর জন্য। দেখুন আমার এলাকার চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যটা কত সুন্দর। বারবার এই প্রকৃতি আমাকে টেনে নিয়ে যায়, এই প্রকৃতির কাছে আমি মুগ্ধ হয়ে যাই। স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা, সকল দেশের রানী সেজে সকল দেশের সেরা, ধনধান্যে পুষ্পে ভরা। দেখুন এই সৌন্দর্যটা খুবই ভালো লেগেছে আমার, তাই আমি একটু আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করেছি। তবে এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও প্রকৃতির মাঝে যাবেন। প্রকৃতির মাঝে গেলে ডিপ্রেশন থেকে আপনারা অনেকটাই মুক্তি পেতে পারেন এবং মাঝে মাঝে প্রকৃতির কাছে গেলে আপনার মনের সকল কথা আপনি প্রকৃতির সাথে উপভোগ করতে পারবেন। তাই কাজে কর্মের পাশাপাশি প্রকৃতির কাছে যাওয়াই উচিত। আমিও মাঝে মাঝে প্রকৃতির কাছে যাই, সৌন্দর্যটা উপভোগ করতে আমার খুবই ভালো লাগে। তবে আমাদের এই দেশে অনেক জায়গা আছে যেখানে আমরা যেতে পারি নাই, আমরা উপভোগ করতে পারি নাই। আমাদের যাওয়া উচিত, উপভোগ করা উচিত। আমি সম্পূর্ণ আমার এই ভিডিওতে আমাদের গ্রাম অঞ্চলের যে সৌন্দর্যটা আছে আমি এখানে তুলে ধরেছি। আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন, একটাই অনুরোধ আমি আপনাদের কাছে করে যাচ্ছি। আমি অনেক কষ্ট করে এই ভিডিওগুলো তৈরি করি আপনাদের জন্য। অবশ্যই আমার এই ভিডিওগুলো আপনারা দেখেন, আমাকে অনেক সহযোগিতা করেন। তবে আমাকে সহযোগিতা করার জন্য আপনাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। প্রিয় বন্ধুরা, আপনারা যদি আমার এই ভিডিওগুলো না দেখতেন তাহলে আমি হয়তো এই ভিডিওগুলো তৈরি করতে উৎসাহিত হতাম না। আমি কাজের পাশাপাশি আমি আমার এলাকার চারপাশের সৌন্দর্যটা আছে তুলে ধরার চেষ্টা করি, কৃষকের কথা তুলে ধরার চেষ্টা করি, মানুষের কথা তুলে ধরার চেষ্টা করি। আসলে আমাদের এই দেশটা অনেক সুন্দর একটা দেশ। আমরা যদি আমাদের এই জীবনটা উপভোগ করে যেতে না পারি তাহলে আমাদের বেঁচে থেকে কোনো লাভ নাই। এজন্য আমাদেরকে আমাদের জীবনটা সুন্দরভাবে গড়িয়ে নিতে হবে। তবে আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন, এই কামনাই করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সকল দেশের রানী সেজে সকল দেশের সেরা।